সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আমরা শিখতেছি অ্যাডভান্স টু Mastering Excel, অর্থাৎ IEP, যাহা গার্মেন্টস, টেক্সটাইল, নিটিং, ডাইং এবং মার্চেন্ডাইজের জন্য সবচেয়ে কার্যকরী একটি টুল IEP. তা ভিডিওটা শুরু করার আগে ইতিপূর্বে আমি বারোটি ভিডিও পাবলিশ করেছি। গত ভিডিওতে আমরা দেখেছিলাম এই ভিডিওটা কিভাবে তৈরি করা হয়, তার বাকি অংশটুকু আমরা আজ দেখব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা জানেন লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ প্রতিটি ভিডিও ছন্দে ছন্দে ফর্মুলাগুলো শিখে থাকি। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। গত আমরা যেহেতু গত পর্বে এইরকম একটা টিউটোরিয়াল তৈরি করেছিলাম, তাই আজকে এখান থেকে এখান থেকে শুরু করি। এখানে আমরা একটা কাজ করি, ডিজাইনটা আমরা একটু টেবিলের ডিজাইনটা একটু চেঞ্জ করে দিই, যাতে যে একটু মোটামুটি। আচ্ছা, টেবিলের ডিজাইন চেঞ্জ করলে কি হবে, আপনারা আপনাদের মন মতো করে পরবর্তীতে আপনারা আপনাদের মন মতো একটা করে ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এটা আপনাদের উপর নির্ভর করবে। এখানে আমরা কারিবান দেখলাম, কারিবানের কি কি আছে। বেসিক্যালি আপনি যদি এখানে স্টাইল আসলে এগুলো একটু কমে দেয়, যেহেতু আমাদের অনেক কিছু দরকার আছে, আবার অনেক কিছু দরকার নাই। আমরা এখানে স্ট্যাটাসে যাই দেখি, যা শুধু ওকে কোয়ান্টিটি বা নিট কোয়ান্টিটি, ওকে নিট কোয়ান্টিটি দেখি। এবং রিমার্কস, রিমার্কসে যদি কোনো কিছু থাকে, স্পেশালি কোনো কিছু যদি থাকে তাহলে সেটা শো করবে। আর নি আর একটা কথা, এই যে ভ্যালুগুলো যে আছে এখানে দেখুন, জুম করে দেখাচ্ছি, এই যে এখানে যে অপশন আছে সাম অফ গ্রোস কোয়ান্টিটি, এই ভ্যালুটা আমরা কিন্তু আসলে মাইক্রোসফটে কি পিভট টেবিলে চেঞ্জ করা যায় না, একটু ভিন্ন ওয়েতে চেঞ্জ করতে হয়। তা আমরা এটা দেখি আজ আজকে কীভাবে চেঞ্জ করা যায়। বেসিক্যালি এখানে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো আমাদের মেইন ডাটা থেকে আসে, অর্থাৎ আমাদের যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো থেকে আসছে। যার কারণে আমরা যেহেতু এখানে ওটা নিয়ে আসি, পিভট টেবিল অপশনটা নিয়ে আসি, এই যে নিয়ে আসার পরে যখন সাম অপশনটা ব্যবহার করছিলাম, যার কারণে এখানে এটা চলে আসছে। এখান থেকে যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে দেখেন চেঞ্জ করেন, তাহলে চেঞ্জ হবে না।
একদম চেঞ্জ হবে না। এই জন্য আমাদের আগে কি করতে হবে, আচ্ছা ওটা বাদ দিয়ে আগে আগে কি করতে হবে, এমন একটা পদ্ধতি ব্যবহার করতে হবে যে পদ্ধতিটা এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এখন যদি এর সামনে পিছে আপনি যদি একটা দেন, একটা স্পেস দেন, তাহলে কিন্তু নিয়ে নেবে। কারণটা কি? কারণটা হলো আপনার যে পিভট টেবিল ডাটা থেকে মেইন ডাটা সোর্স থেকে নিয়ে আসছেন, নিয়ে আসার কারণেই এই ডাটাটা এখান থেকে বাই ডিফল্ট আকারে নিয়েছিল। এই যে আপনি সামনে বা পিছনে, এখন যদি আমি এটা ডিলিট করে ডিলিট করে আমার একটা পিছনে একটা সংখ্যা দিই, তাও কিন্তু নেবে। এই যে সামনে একবার দিলাম, পিছনে দিলাম, দেওয়ার পরে তাহলে কি হলো, যেহেতু মেইন ডাটা থেকে এই ডাটা এখানে এসে সাম করছে, সাম করানোর পরে ডাটাটা ফিক্স করে নিয়েছে, যা বাই ডিফল্ট এই সংখ্যাটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য আপনাকে আগে ডাটাটার সামনে পিছনে যে কোনো একটা কমা বা আপনি এখানে চাইলে নিজের নিজস্ব একটা নাম ব্যবহার করতে পারবেন। এভাবে আপনাকে অবশ্যই এটা মনে রাখতে হবে। সরাসরি করতে যাবেন না, করবেন, চেষ্টা করবেন আগে সামনে পিছনে যে কোনো একটা সংখ্যা দেবেন, দেওয়ানোর পরে দিলে এটা হচ্ছে আমি এটা চেঞ্জ করে দিচ্ছি, তাহলে কিন্তু ওর নামটা নিয়ে নিচ্ছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন, একদম নতুন, শুরু থেকে শেষ পর্যন্ত শিখতে চান শর্ট টেকনিকে, শর্ট ছন্দের মাধ্যমে, তাদের জন্য। এখন এখান থেকে আমরা একটা জুলাই মাসের, জুন মাসের একটা রিপোর্ট তৈরি করব। তাহলে জুন মাসে নাই, জুলাই মাসে দেখি। এভাবে আমরা ডাটাগুলো, প্রতিটা ডাটা নিয়ে নিয়ে মিটিংয়ের জন্য অ্যারেঞ্জ করে দিতে পারি। ডিজাইনটা এখন দেখুন, আমরা আমরা যদি এইগুলো ডিজাইনটা চেঞ্জ করতে চাই তাহলে আপনাদেরকে কি আপনারা নিজস্ব কালার সেট করতে পারবেন, পিভট টেবিলে কোনো সমস্যা নাই। আপনারা নিজস্ব কালার সেট করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন, অথবা আপনার যে বাই ডিফল্ট যে ডিজাইনগুলো আছে সেটার থেকে সেট করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কারিবানের যে একটা স্টাইল আছে, এই স্টাইলটা কীভাবে তৈরি করা যায়। তার ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।